আচ্ছা, আমরা কিন্তু ইতিমধ্যেই kumartuli তে চলে এসেছি। দেখো kumartuli তে কিন্তু দীপঙ্কর দাস স্টুডিওতে কি সুন্দর একটা ঠাকুর তৈরি হয়েছে, দেখো জাস্ট এই দূর থেকে দেখাচ্ছি। এই হচ্ছে দেখো কি সুন্দর ঠাকুরটা হয়েছে, চলো ডিটেলসে দেখি। আচ্ছা, দীপঙ্কর দাস স্টুডিওতে কিন্তু ইতিমধ্যে আমরা চলে এসেছি। আর দেখো মা শেরাওয়ালিকে কি সুন্দর করে দীপঙ্কর দা রেডি করেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লোকেশনটা অবশ্যই শেয়ার করে দেবো যদি জানতে পারি। আমরা যতক্ষণ আছি ততক্ষণের মধ্যে যদি মাকে নিতে চলে আসে তাহলে অবশ্যই তাদের মুখ থেকে শুনিয়ে দেবো, আর যদি না পারি সেক্ষেত্রে শিল্পীর মুখ থেকে তোমাদের কিন্তু সমস্ত ডিটেলসটা তোমাদেরকে কিন্তু শেয়ার করে দেবো, বুঝেছো? এই দেখো,
কি কিউট।
এই হচ্ছে তো এই হচ্ছে সমস্ত লুক, দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে। বাঘটা মনে হচ্ছে হেঁটে হেঁটে এগিয়ে আসছে, আর মা কিন্তু এইরকম বসে আছে, কি সুন্দর দেখতে হয়েছে মুখটা দেখো, হ্যাঁ বাচ্চা বাচ্চা মুখ লাগছে। এই হচ্ছে মুখ।
না না, আমি ইয়ে করছি, মাথায় নিচ্ছি আর কি কি
আচ্ছা, পায়ে দেখো কত সুন্দর গয়না পরিয়েছে, পায়ে যে দেখো কি সুন্দর গয়নাগুলো পরিয়েছে, দেখো দেখেছো? কোমরেও রয়েছে, আর মায়ের কিন্তু হাতেও রয়েছে, দেখো এই দেখো হাতের বাজুতেও রয়েছে। আর কানেরটা দেখো জাস্ট, এই পাশেও রয়েছে কানের, এই পাশেও রয়েছে কানের, বুঝতে পেরেছো?
সুন্দর। আর এই হচ্ছে হাতের অস্ত্র রয়েছে, তার সাথে কিন্তু গহনাগুলোও রয়েছে। আর মাথার যে ওড়নাটা, ওড়নাটা সমস্ত ওড়নাটা দেখো তুমি শুধু, কি সুন্দর গোল্ডেন কাজ করা, মানে শাড়ির সাথে কম্বাইন করে কিন্তু সমস্ত কিছু করা রয়েছে, দেখেছো? মাটির শাড়ি পরেছে কিন্তু মা, আর তার সাথে কিন্তু রয়েছে ওড়না। এই দেখো কানেরগুলো দেখো, আর নাকে কিন্তু একটা গোল নথ পড়েছে, টানা নয়। আর তার সাথে রয়েছে ওপরে মুকুটটা দেখো, ঠিক আছে? একটু নতুনত্ব মুকুট কিন্তু আমরা প্রত্যেক বছরই দীপঙ্করদার মানে ঠাকুরের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই কিছু না কিছু নতুনত্ব। এইবারেও কিন্তু সেমই রয়েছে, কিছু না কিছু নতুনত্ব আমরা রয়েছে দেখতেই পাচ্ছি। এই যে, ঠিক আছে? আমার কিন্তু বেশ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মা কিন্তু একটা চাদরের ওপর বসে আছে, দেখেছো? চাদরের মতো এই জায়গাটা। আর রয়েছে হচ্ছে মায়ের যে এই শাড়ির আঁচলগুলো দেখো, মনে হচ্ছে উড়ছে, ফ্লোয়িং অবস্থায় রয়েছে, দেখেছো? আর বাঘটাও কিন্তু মনে হচ্ছে এগিয়ে আসছে এগিয়ে আসছে এরকম ব্যাপার। আর শাড়ির মধ্যে যে কলকাগুলো করা, এই দেখো হোয়াইট আর রেডের মধ্যে কিন্তু কলকা রয়েছে, তার উপর দুধে আলতা কালারের একটা পাড় দিয়ে। এই হচ্ছে সমস্ত ব্যাপার। আমার কিন্তু মায়ের যে আঁচলটা, এই এই ওড়নাটা আমার কিন্তু সেরা লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, কিন্তু সেরা লাগছে আমার ওড়নাটা। আচ্ছা, এই হচ্ছে সমস্ত ঠাকুর।
কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবি, ভালো লাগলে সাবস্ক্রাইব
আর মাকে কেমন লেগেছে তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।
চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, subscribe to my channel.
ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। টাটা। আচ্ছা, মা কিন্তু যাচ্ছে কাশীপুর, কাশীপুর ওয়ারিয়ার বয়েজ সিংহদুয়ার না দাদা? সিংহদুয়ার তো, সিংহদুয়ার, সিংহগেট কোয়ার্টার। এই হচ্ছে সমস্ত লোকেশান তোমাদের সাথে শেয়ার করে দিলাম। টানাটা দেখাতে পারবো না কারণ টু মাচ লেট অলরেডি, এই বেজে গেছে। ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট।